আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবন যাপন প্রশ্নোত্তর। প্রিয় মা ও বোনেরা, আজ আমরা এমন একটি প্রশ্ন নিয়ে কথা বলতে এসেছি যা অনেক গ্রামাঞ্চলের মুসলিম নারীর হৃদয়ের কথা। প্রশ্নটি হল, আমি গ্রামে থাকি যেখানে ইসলামিক জ্ঞানী লোকজন কম এবং সহজে ইমাম বা আলেমের কাছে যাওয়া যায় না। কোথায়, কিভাবে আমি ইসলামী জ্ঞান অর্জন করব? এই প্রশ্ন আমাদের মনে করিয়ে দেয় যে ইসলাম শুধু শহুরে পরিবেশে নয়, বরং দুনিয়ার যে কোনো প্রান্তে, গ্রাম, নগর, পাহাড় বা সমতলে প্রত্যেক মুমিনের হৃদয়ে পৌঁছে যাবার সামর্থ্য রাখে। আমাদের দ্বীন সবার জন্য সহজলভ্য হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান এবং কঠিনতা চান না। সূরা আল বাকারা আয়াত একশো পঁচাশি। ইসলামে জ্ঞানার্জন অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এই ফরজ আদায়ে আপনার স্থান বা সামাজিক অবস্থান বাধা হতে পারে না। যদি আপনার এলাকায় কোনো আলেম না থাকেন, আপনার জন্য এখন প্রযুক্তির যুগে কিছু নতুন সুযোগ তৈরি হয়েছে। প্রথমত, আপনি যদি স্মার্টফোন বা ইন্টারনেট সংযোগ পেতে পারেন, তাহলে অনলাইনে অনেক ইসলামী লেকচার, কোরআন তিলাওয়াত এবং বিশুদ্ধ হাদিসের ব্যাখ্যা পাওয়া যায়। অবশ্য এখানে সতর্ক হতে হবে, ইন্টারনেটে বিভ্রান্তিকর তথ্যও আছে। তাই নির্ভরযোগ্য ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল অথবা ইসলামী ইনস্টিটিউশনের অফিসিয়াল পোর্টাল নির্বাচন করতে হবে। সুপরিচিত আলেমদের লেকচার, সরকারি ইসলামিক ফাউন্ডেশনের পাবলিকেশন কিংবা আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিদ্বানদের ও আলেমদের ক্লাস অনুসরণ করতে পারেন। দ্বিতীয়ত, মুদ্রিত বই ও স্থানীয় সহযোগিতা। যদি ইন্টারনেট অ্যাক্সেস কঠিন হয়, তবে লোকাল মসজিদের ইমাম, যদি কম জ্ঞানীও হন, তাকে প্রশ্ন করতে পারেন। হয়তো তিনিও কোথাও থেকে শিখেছেন, অথবা আপনার পরিচিত কারো মাধ্যমে নির্ভরযোগ্য বই আনিয়ে নিতে পারেন। বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশনের বই, অনুদান বা সরকারের আওতায় থাকা মসজিদভিত্তিক মক্তবগুলোতে যাওয়ার চেষ্টা করুন। ধরুন আপনার গ্রামে আলেম নেই, কিন্তু বাজারে মাঝে মাঝে বইয়ের দোকান আসে বা হাটের দিন কিছু ইসলামী বই পাওয়া যায়। আপনি সেখানে গিয়ে বেসিক বই, যেমন কোরআন শরীফের অনুবাদ, কোরআন তাফসিরের সহজ পাঠ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী এবং সহীহ হাদিসের সংকলন খুঁজতে পারেন। একবার এগুলো আপনার হাতে এলে প্রতিদিন কিছুটা সময় বের করে পড়তে পারেন।
এমনকি পরিবারের সদস্যদের একত্র করে পড়লে সমষ্টিগতভাবে জ্ঞান বৃদ্ধি পাবে। প্রিয় মা ও বোনেরা, ইসলামী জ্ঞান অর্জন কোনো প্রতিযোগিতা নয়, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। ছোট ছোট পদক্ষেপ নিন। প্রথমে নামাজের বিধান শিখুন, তারপর ধীরে ধীরে কোরআন তিলাওয়াত শিখুন, অর্থ বোঝার চেষ্টা করুন, হাদিস পাঠ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আল্লাহর কাছে সাহায্য চাওয়া। তিনি আল আলিম তথা সর্বজ্ঞানী, তিনি ইচ্ছা করলে আপনাকে সঠিক পথ দেখাবেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির, আয়াত ষাট। প্রিয় মা ও বোনেরা, আপনার অন্তরে যখন সত্য জ্ঞানের তৃষ্ণা, তখন আল্লাহ অবশ্যই কোনো না কোনো পথ খুলে দেবেন। আপনার দায়িত্ব হল চেষ্টা করা, আল্লাহর ওপর ভরসা রাখা এবং প্রতিদিন সামান্য হলেও নতুন কিছু শেখা। জাজাকাল্লাহু খাইরান। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম।